গত তিন জুলাই থেকেই দেশের বৃহত্তম টেলিকম সংস্থা জিও অন্যান্য টেলিকম সংস্থাগুলোর মতোই তাদের ট্যারিফ প্ল্যান বৃদ্ধি করেছে। ট্যারিফ প্ল্যান এক ধাক্কায় বারো পয়েন্ট পাঁচ থেকে পঁচিশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। বিপুল পরিমাণ এই খরচ বৃদ্ধির ফলে গ্রাহকদের পকেটে অনেকটাই চাপ বেড়েছে, তা নিয়ে কোনো সন্দেহই নেই। তবে শুধু গ্রাহকদের পকেটেই যে চাপ পড়েছে এমনটা নয়, পাশাপাশি চাপ বেড়েছে সংস্থারও। জিওর এইভাবে এক ধাক্কায় এতটা প্ল্যানের দাম বৃদ্ধি করার পর বহু গ্রাহক রয়েছে যারা জিও ছেড়ে রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা বিএসএনএলের নিজেদের সিম পোর্ট করে নিয়েছেন। ইতিমধ্যেই জিও ছাড়াও অন্যান্য বেশ কিছু টেলিকম সংস্থা থেকে প্রচুর গ্রাহক বিএসএনএলে পোর্ট করেছেন। স্বাভাবিকভাবেই যখন জিওর মতো টেলিকম সংস্থা চাপে পড়েছে, সেই সময় তারা একটি রিচার্জ প্ল্যানে পঞ্চাশ টাকার ছাড় দেওয়ার ঘোষণা করলো। যে রিচার্জ প্ল্যানটিতে এমন ছাড় দেওয়ার ঘোষণা করা হয়েছে সেটি হলো চুরাশি দিনের প্ল্যান। শুধু পঞ্চাশ টাকায় ক্যাশব্যাক নয়, এর পাশাপাশি ছশো টাকার সুবিধা সহ গ্রাহকদের নানান উপহার তুলে দেওয়া হচ্ছে ওই রিচার্জ প্ল্যানটির সঙ্গে। সংস্থার তরফ থেকে পঞ্চাশ টাকা ক্যাশব্যাকে যে রিচার্জ প্ল্যানটি দেওয়া হচ্ছে সেটি হলো এক হাজার আটাশ টাকা। এক হাজার আটাশ টাকা রিচার্জ করলে গ্রাহকরা প্রতিদিন টু জিবি করে ডেটা পাবেন। রিচার্জ প্ল্যানটির ভ্যালিডিটি হলো চুরাশি দিন। এছাড়াও রয়েছে আনলিমিটেড কল এবং প্রতিদিন একশোটি করে এস এম এস। রয়েছে Jio T V, Jio cinema, Jio cloud এবং সুইগি সাবস্ক্রিপশান। দু হাজার আট অর্থাৎ এক হাজার আটাশ টাকার রিচার্জ প্ল্যান রিচার্জ করলে গ্রাহকরা পঞ্চাশ টাকার ক্যাশব্যাক পাওয়ার পাশাপাশি সুইগি ওয়ান লাইট সাবস্ক্রিপশান তিন মাসের জন্য দেওয়া হচ্ছে, যার জন্য খরচ ছশো টাকা। সংস্থার তরফ থেকে জানানো হয়েছে এক হাজার আটাশ টাকা রিচার্জ করার পর গ্রাহকরা যে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক পাবেন তা পরিবর্তী অর্থাৎ পরবর্তী এক হাজার আটাশ টাকার রিচার্জের সময় ব্যবহার করা যাবে। অর্থাৎ প্রথমবার রিচার্জের পর দ্বিতীয়বার ওই একই প্ল্যান রিচার্জ করার ক্ষেত্রে খরচ হবে নশো আটাত্তর টাকা। তো বুঝতেই পারছেন যে যদি আপনারা এক হাজার আটাশ টাকা রিচার্জ করেন তাহলে আপনারা পঞ্চাশ টাকার একটি ক্যাশব্যাক পাবেন, অর্থাৎ পঞ্চাশ টাকা কম দামে রিচার্জ করতে পারবেন। পাশাপাশি সুইগি সাবস্ক্রিপশন পেয়ে যাবেন তিন মাসের জন্য, যেটি সাবস্ক্রিপশন করতে ছশো টাকা লাগে, সেই ছশো টাকাও আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ আপনারা ছশো টাকা প্লাস পঞ্চাশ টাকা, ধরুন সাড়ে ছশো টাকাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন জিওর তরফ থেকে সুবিধাটি। পাশাপাশি টু জিবি করে ইন্টারনেট তো থাকছেই, একশোটি করে এস এম এসও থাকছে, থাকছে আনলিমিটেড কল। জিওর এই রিচার্জ প্ল্যানটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন এবং Jio সিম ব্যবহার করলেও আপনারা অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।